হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দারুণ কিছু গজ কাপড় দেখব। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা দেখব ইন্ডিয়ান জর্জেট কালেকশন। এখানে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন ধরনের কালেকশনের কাপড় আছে, আর দামটা দুইটা থাকবে, ঠিক আছে?
এখানে দুই রকম দামের কালেকশন থাকবে।
আমি আজকে প্রথমে যেটা দেখাবো সেটা প্রাইসটা থাকবে একশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা,
এই যে এগুলো
একশো বিশ টাকা। এই যে প্রথমে যেটা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু গজ থাকবে একশো বিশ টাকা পার গজ। এখানে ভাইয়া যেটা বলে দিল দুই রকম দামের কাপড় থাকবে। এই যে এটা কিন্তু সিকোয়েন্স করা আছে এবং সুতার কাজ করা আছে, খুবই সুন্দর দেখেন।
সেলাই, সেলাই এমব্রয়ডারি বলা হয়, সেলাই কাঁথা, মানে
এই যে এখানেও কিন্তু কাজ করা আছে দেখেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
সেলাই জর্জেট কাজ করা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
শেষ, একশো বিশের শেষ।
এগুলো একশো বিশ। আচ্ছা, আর বাকি এগুলো ভাইয়া?
এখন যেগুলো দেখবেন চারশো টাকা গজের কাপড় মাত্র একশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এখন যেগুলো দেখবেন এগুলো কিন্তু একশো পঞ্চাশ টাকা পার গজ থাকছে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের একটা কালেকশন পেয়ে যাচ্ছেন দেখেন, যেটা প্রয়োজন।
সি গ্রিন,
এটা থাকছে সি গ্রিন কালারের মধ্যে, অনেক সুন্দর বোটল গ্রিন এবং সি গ্রিন কালারগুলো অনেক সুন্দর থাকছে।
আর এটা হলো বটল গ্রিন, এটা হলো মেরুন,
যেটা প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
খালি দেড়শো,
এই ভিডিওতে যেটা দেখছেন সেটাই পাবেন। অনলি দেড়শো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এগুলো। এখন যেগুলো দেখছেন এগুলো কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ, এবং প্রথমে যে কয়েকটা দেখলেন ওগুলো কিন্তু একশো বিশ টাকা। দ্রুত অর্ডার করতে হবে। দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে একশো পঞ্চাশ টাকা পার গজ এবং ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
মাত্র দেড়শো টাকা। কাপড়ের টাকা পরে দিবেন, ঠিক আছে? আগে শুধু
জি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যেটা, এই নাম্বারে আপনারা ছবি পাঠাবেন, কোনটা কত গজ নেবেন।
এই যে সাড়ে তিন হাত বর চারশো টাকা গজের কাপড়, এটাও পেয়ে যাবেন দেড়শো টাকা গজ।
এটাও পেয়ে যাবেন দেড়শো টাকা গজে। অনেক সুন্দর দেখেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এই যে কালারটাও দেখেন, এটা চারটা কালার, এর আগে
এটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার কনফার্ম করতে পারেন। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন কালারগুলো এত সুন্দর সুন্দর কালার, এবং দুই পাশে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতার কাজ করা, অনেক সুন্দর। দামটা যেহেতু কম থাকছে অর্ডারটা দ্রুত করতে হবে। যেটাই নেবেন দাম থাকবে মাত্র
দেড়শো আপু।
দেড়শো টাকা পার গজ। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দেবো, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপেও আসতে পারেন। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, ফোন নম্বর চার one zero one seven double six double seven three two seven eight.
তাহলে ভিডিও করে আসেন আপু, খাবার আজকে আমাদের সাথে খাবেন।
আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।